দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো আহ, ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে আহ, আহাদ ভাইকে।
রে হ্যাঁ, তার গরু গরু নিয়ে দুটা লাভ লাভ করি, আর গরু বেচা কি ভাই? একটা গরু কিনে যদি দুটো হাজার টাকা লাভ ব্যবসা করতে পারি, তাহলে গরুগুলো এত, এই যে গরুগুলো এত এত বড় বড় গরু কিনে যদি আমি যদি দুটো হাজার ব্যবসা না করতে পারি ভাই, গরু কি হবে?
হ্যাঁ, এই একটা আর এই একটা কিনছেন,
এই একটা ভাই, জি ভাই, দেখেন গরু কোয়ালিটি কি আছে গরু দেখেন তো, দুটা দু দাঁত করে বয়স, দু দাঁত করে বয়স।
দুটাই দুই দাঁত করে বস,
জি ভাই,
দুই দাঁত করে বস। এটা কি আমাদের আহ, দেশি না শাহিওয়ালের মধ্যে?
সাইবল ভাই, নিশাটা দেখান না গরুটা, দেখছেন না
ছয় ইঞ্চি।
আছে যা আছে গলা তো ইয়া ভালো। হ্যাঁ, গরু বাড়ার জায়গা আছে দেখেন ভাই, এখনো দেখো কতটা পারবে গরু দেখছেন?
গলায় টানতেছেন কেন ভাই?
হ্যাঁ না, গোলাটা নিলে ভাই দেখেন কোথায় যাচ্ছে গরু, যে এখানে টানতে হবে ভাই, মানে এক গোদনাটা এরকম ফুলে যাবে।
গলায় টানছেন তো। ও গর্দান।
জি ভাই, এক গোদনাটা আমার কিছু হয়ে নেই, এক গোদনাটা এরকম হবে, তার কারণে এটা টানা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো কটা গরু আছে আপনার আজকে?
গরু তো ভাই আমি দুটো হাটে কিনছি ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, আমি দুটো হাটে কিনছি।
এটা তো হাটে কিনলেন ভাই আপনি, মিতে বদল আপনি। আচ্ছা, গ্রামে কেনেন নাই,
না না না, হাটে
ব্যবসার জন্যই তো কিনছেন, ব্যবসার জন্য কিনছেন।
ব্যবসার জন্য কিনছি ভাই। জি, এই দুটা কিনছি, আরবের মাজারে গোস্তের গরু কিনছিলাম, সাত আটটা করে কিনছিলাম, আর দুটো আছে ভাই বাজারে ভাই।
এখন যা, হ্যাঁ, ও বাবা, এত চাহিদা আজকে
এই যে পাঁচটা বেচাইছি। গোস্তের গরু চাইতে আছে ভাই, চাইতে আছে।
গোস্তের গরুর? কিন্তু গোস্তের দাম তো কমতেছে না ভাই, গোস্তের দাম তো কমতেছে না।
হ্যাঁ, গোস্তের দাম জানি একটু বেশি হয়ে গেছে ভাই, সাড়ে ছশো দিয়ে এখন সাতশো টাকা হয়ে গেছে ভাই আমাদের দিনাজপুরতে।
তাহলে আমি সাতশো
আপনি কত কেজি কিনে খাচ্ছেন? সাতশো। তাহলে কিছুদিন আগে সাড়ে ছশো ছিল,
না, আমরা সাতশোই কিনছি ভাই।
সাতশো ঠিক আছে, আমরা সাড়ে ছশো, আমরা এগুলো যদি কিনতে গেলে ছশো বিশ তিরিশ আমরা কিনতে পারতাম ভাই, সাড়ে ছশো করে কিনতে পারতাম।
হুম,
এখন সাতশো নিচে কিনতে কিনা আর সাতশো নিচে কোনো পোষে গেছে কোনো গোস্ত পাওয়া যায় না ভাই,
হ্যাঁ, না না, আচ্ছা, সেই সেই হিসেবে তো গরুর দাম তাহলে তো বেশি।
গরুর দাম একটু বেশি ভাই।
তো এটা কত চাইছেন?
এটা চাইছি ভাই দুশো বিশ চাইলে ভাই,
দুশো বিশ চাইলে, না চাইলে না চাইলে
না চাইলে ভাই দুশো।
বেচা কত?
এখন কম বেশি ভাই ঠিক আছে না, অল্প কম বেশি একটু আলাপ আলোচনা আলাপ আলোচনার মাঝে কিছু কম বেশি হয়।
আলাপ আলোচনার মাঝে কিছু কত পর্যন্ত উঠছে ভাই?
এটা এখন ভাই পঁচাত্তর ছিয়াত্তর দাম বলতেছে ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলতেছে। এটা হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলতেছে। আর
আর এটা আছে
লালটা, এটা কি জোড়া মিলেছেন নাকি?
আর জোড়া মিলেছি ভাই,
তো এটা কত যাচ্ছেন?
এটা এটা দাম বলতে ভাই বাহাত্তর বলতেছে ভাই, বাহাত্তর বলতেছে।
এটা বলতেছে বাহাত্তর।
জি ভাই, এটা দাম চাইছি আমি পঁচাশি, পিস দাম চাইছি পঁচাশি।
এটার দাম চাইছেন পঁচাশি ফিক্সড।
জি ভাই, চাই ফেলাই
চাই ফেলাইছেন? পঁচাশি ফিক্সড চাই ফেলাইছে।
ভাই। এগুলা গরু কালকে তিরানব্বই তিরানব্বই কিনে নিয়েছি ভাই, বিরানব্বই তিরানব্বই করে এক লক্ষ এক লক্ষ বিরানব্বই তিরানব্বই করে কিনে নিয়ে গেছে।
হ্যাঁ, কিনে নিয়ে গেছে।
আবার এরকম কালারও না গরু, কালার কুচকুচা গরু,
আচ্ছা,
বুঝতে পারছেন? তাহলে গরু হইলে হয় ভাই।
তো এটা এখন কত বেচার দাম?
কোনটা ভাই?
এটা
দেখা যাক ভাই, একটু বারো সাড়ে হলে বেশি ভাই, এটা
কত বাড়া সারা?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেশি ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর। এটা পঁচাত্তর ছিয়াত্তর, এটা পঁচাত্তর ছিয়াত্তর।
জি ভাই, না না এটা বেশি বলতেছে ভাই, এটা বেশি বলতেছে।
এটা দেশি। ও, এটা পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
জি জি ভাই বলতেছে।
আচ্ছা, তাহলে জোড়াটা কত হলে বেচবেন?
জোড়াটা ভাই না না চারশো নিচে আছে, নিচে আছে,
হ্যাঁ, চারশোর নিচে বেচা যাবে।
চারশো নিচে বেচা যাবে, তিনশো ষাটের বেচা যাবে, তিনশো ষাট।
তিনশো ষাট ফিক্সড, তিনশো ষাট।
গরু আছে ভাই,
আর কই? আপনার তো অনেকগুলো গরু ছিল,
গরু ছিল ভাই, বেচে দিলাম যে, বেচে দিছি ভাই।
বেচে দিলেন?
এই এই দুটো কিনা আছে শেয়ার, এই দুটো দেখেন না,
এদের শেয়ারে?
এই দুটো আছে শেয়ার, দেখছেন?
হ্যাঁ,
এগুলো কিন্তু আমার এখন না, এগুলো শেয়ার আছে।
এটা কি নুন্নবী সহ শেয়ার?
জি ভাই, না না নুন শেয়ার না ভাই, আরেকজন আছে।
নুন্নবী সহ শেয়ার? তাহলে আরেকজন। এটাও কি জোড়া?
হ্যাঁ এটা জোড়া লাগা আছে, এটা জোড়া লাগা আছে।
হ্যাঁ, এটাও জোড়া লাগা আছে।
জি ভাই,
এগুলো ক দাঁত করে?
দু দাঁত করে ভাই, চারোটা দু দাঁত করে, দু দাঁত করে তিনশো তিনশো বিশ হলে দুটো বেচা যাবে, তিনশো বিশ হলে বেচা বেচা যাবে,
চারোটাই দুই দাঁত করে। এটা কি তিনশো বিশ হলে বেচা যাবে? একশো ষাট করে? না, একশো ষাট করে বেশি হয়ে যাচ্ছে।
বেশি হবে না ভাই,
এটাও দুই দাঁত।
বেশি হবে না ভাই।
আচ্ছা, ওইটা দেখান তো একটু, ওইটা দেখান তো।
হ্যাঁ একটা ফাঁক ঘুরে আসে। এগুলা করে যদি বান্ধা থাকে ভাই, পয়সা মানে ধরা আছে হাটের মুঠো মুঠোয়।
হুম,
গরুগুলা যদি হাতে থাকে না, হাতের মুঠো ধরা আছে টাকা।
এগুলা
জি ভাই, গরু আছে ভাই,
শিং মারতেছে ভাই।
না শিং মারবে না ভাই। গরু একটু মানে চালু না করলে বলবেন যে বেরাম গরু, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা,
কবে যে নিয়ে ডেম চালু না করলে
হুম, তাহলে এই দুটা হচ্ছে কত? তিনশো ষাট হলে, ও তিনশো বিশ হলে বেচা যাবে।
বিশ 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 ষাটের কথা তো বলিনি ভাই।
আর ওই হচ্ছে তিনশো ষাট, তাই না?
জি জি ভাই, গরু কিছু গোস্তের গরু নিয়েছিলাম ভাই, আর ওগুলো আবার তো ছোট, বুঝতে পারছেন, এগুলোর সাথে খাপ খাবে না, খাপ খাবে না ভাই।
হুম হ্যাঁ, এগুলো হচ্ছে খাপ খাবে না। আচ্ছা, দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা।
কত হবে? কত?
এটা গোস্তের গরু?
হ্যাঁ, গোস্তের গরু ছোট ছোট যারা মানে কষাইগুলো কাটতেছে ভাই, আমাদের এলাকার কষাইগুলা, ওইটাও ছোট গরু ভাই, এগুলা গোস্ত গরু মানে যাই এলাকার কষাইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাও ছোট গরু। আচ্ছা, হেলাল সাহেব কেমন আছেন?
ভাই ভালো ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন? বাজার কেমন আজকে?
আজকে বাজার পানির মতো দাম কম ভাই, সিরিয়াসলি
দূর, বাজার বেশি, বাজার বেশি
না।
অনেক কম ভাই,
বেশি।
আজকে গোস্ত গরুর দামটা আসলে কম আছে, নাহলে যে হিসাবে কিনছিলাম বুঝতে পারছেন ভাই, গরু
কম। গোস্তের বাজার গোস্তের গরুর দাম কম।
হুম,
বেচা কিনা হইলে ভালোই হতো।
এটা কত বেচা দাম?
হ্যাঁ, এটার দাম ফিস নিলে সালাম, না নিলে হাজারটা সালাম।
এটা বেচা দাম কত? বেচা দাম হুম
একবারে তিন হাজার দাম, বেচবো না হলে বেচ বিক্রি হবে না গরু।
তিয়াত্তর,
তিরাশি তিরাশি তিরানব্বই না
তিয়াত্তর বলছি আমি।
ভাই। লোক ভাই মোবাইলে কথা বললে কাস্টমার আমরা করে দালাল বলবে, ঠিক আছে?
আপনি তিন হাজার বলছেন, আমি তিয়াত্তর বলছি। হ্যাঁ,
আমি যেটা বলতেছি লিগাল।
লিগাল
আটানে কম বিক্রি হবে না, তিন হাজার তিন টাকা কম দিয়ে হয় কেউ গোটা বিক্রি হবে না।
হবে না। আচ্ছা, আর এটা এটা
তিরাশি হ্যাঁ একই
ওইটাও এই দাম, এই দাম, এই দাম, একই দাম, একই দাম,
হ্যাঁ কত?
ওইটাই দাম।
একই দাম ভাই।
তিরাশি, তিরাশি।
হ্যাঁ।
তো আপনার বড় গরুগুলো তো দেখলাম, কারো যদি প্রয়োজন পড়ে তো যোগাযোগ করবে নাকি?
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবো ভাই।
নাম্বারটা কোন?
Zero one seven two seven zero seven eight four double five, এই নাম্বারে যোগাযোগ করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে বড় বড় ষাঁড় গরুগুলো ছিল শাহিওয়াল এবং হরিয়ানা জাতের, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।